আদাগোত্রীয় উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম Hedychium_coronarium। এই ফুলের সুগন্ধ মানুষের মন প্রাণকে প্রফুল্ল করে তোলে। বৃষ্টি স্নাত দিনের মাধুর্যমণ্ডিত ফুল দোলনচাঁপা। এই ফুলকে চমৎকার কাব্যময়তায় ভরিয়ে তুলেছেন কাজী নজরুল ইসলাম। তিনি তার দ্বিতীয় কাব্যগ্রন্থের নাম দিয়েছিলেন দোলনচাঁপা। তিনি শুধু দোলনচাঁপা রেখেই ক্ষান্ত হননি, তাকে নিয়ে কাব্যও করেছেন, যেন দেবকুমারীর শুভ্র হাসি ফুল হয়ে দুলে ধরায় আসি। এই ফুলের নির্যাস উন্নত মানের পারফিউম প্রস্তুতিতে এবং কসমেটিক্স উৎপাদনে ব্যবহৃত হয়। কোথাও কোথাও দোলনচাঁপার কুড়ি, ফুল, শিকড়, কন্দ অপ্রচলিতভাবে খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। শিকড়ের কাত ফেসিয়াল এবং রূপচর্চায় ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া এর শেকড়ের রস সেবন করলে বাতজ্বরে উপকার পাওয়া যায়। এর বীজ থেকে প্রাপ্ত নির্যাস পাকস্থলীর জন্য বেশ উপকারী, বায়ুরোধক হিসাবে কাজ করে এবং কৃমি ধ্বংস করতে সাহায্য করে। এটি একটি চমৎকার স্নিগ্ধকারক ফুল। আপনার বাগানে থাকলে আপনার বাগানকে আলোকিত করে তুলবে এবং বাগানকে অনেকাংশেই সৌন্দর্যমণ্ডিত করে তুলবে।